সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো প্রাণ ঠান্ডা করা LassiRecipe. ইফতারের আয়োজনে এই এক গ্লাস লাচ্ছি যদি খান তাহলে দেখবেন আপনার মন প্রাণ কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই লাচ্ছিটি বানানো কিন্তু একদম সহজ। লেবুর শরবত বানাতে যতটুকু সময় লাগে এই লাচ্ছি বানাতে কিন্তু ততটুকু সময় লাগবে না। খুব ঝটপট সময় কিন্তু তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ আমি এখানে টক দই নিয়েছি। আর যদি মিষ্টি দই দিয়ে বানান তাহলে কিন্তু চিনির পরিমাণটা কম দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এখানে দিয়ে দিব আমি 1 প্যাকেট গুঁড়া দুধ। আপনার চাইলে টেস্টটা আরও বেশি করার জন্য গুঁড়ো দুধের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি আমি এর সাথে হাফ কাপ পরিমাণে পানি। এবার আমি এই ব্লেন্ডারের ঢাকনাটাকে খুব ভালোভাবে আটকে নিব। আপনারা চাইলে কিন্তু একটা হ্যান্ড উইক দিয়ে এটাকে ফেটিয়ে নিতে পারেন। আমি একটু কম সময় লাগার জন্য কিন্তু এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি আর ব্লেন্ড করার পর আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটাকে আমি সরিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এই লাচ্ছির উপরে অনেকটা ফেনা পড়ে এসেছে। এখন এটাকে আমি একটা গ্লাসে ঢেলে দেখাচ্ছি। আর এই লাচ্ছিটা কিন্তু উপর থেকে ঢেলে দিলে এর উপরে অনেকটা ফেনা ভাব চলে আসবে। দেখতে পাচ্ছেন এর উপরে কতটুকু ফেনা ভাব চলে এসেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি আরো 2 টুকরো বরফ। এই বরফটা দিলে কিন্তু লাচ্ছিটা একটু ঠান্ডা ঠান্ডা হবে আর এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আশা করছি আমার এই সিম্পলভাবে তৈরি করা লাচ্ছিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।